আমরা মানুষরা হচ্ছি এই পৃথিবীতে স্রষ্টার দুর্বলতম সৃষ্টি। আমাদের জীবনের কোনো গ্যারান্টি নেই। আমরা আজ আছি, কাল থাকবো না, বা কাল থাকবো কিনা এই নিশ্চয়তা কেউ দিতে পারে না। কিন্তু আমাদের যে জামা কাপড় বা পোশাক পরিচ্ছদ যেগুলো আমরা এখন পরে আছি, অথবা যদি আমি এই দেয়ালের কথা বলি বা যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই জায়গার কথা বলি, আমি যদি দেখাই আপনাদেরকে পেছনে এই যে বাড়িটি, এই বাড়িটির বয়স প্রায় ১৫০ বছর। ১৮৮০ সাল থেকে এই বাড়িটি দাঁড়িয়ে আছে যে জায়গায় ছিল ঠিক সেই জায়গায়। এই ১৫০ বছরে পৃথিবীতে অনেক কিছু হয়ে গেছে। যদি বলি আমরা এই ১৫০ বছরে দুটো বিশ্বযুদ্ধ দেখেছি, তারপর বিদ্যুৎ আবিষ্কৃত হয়েছে, আমরা এরোপ্লেন দেখেছি, তারপর মোবাইল ফোন আবিষ্কৃত হয়েছে, টেলিভিশন হয়েছে, কত কি দেখেছি আমরা। কিন্তু এই যে বাড়িটি যেখানে ছিল ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে, এক ইঞ্চিও এদিক ওদিক হয়নি। ব্রজেন্দ্রলাল নামে এক মুন্সি যখন এই বাড়িটি নির্মাণ করেন ১৮৮০ সালে, তখনও এই পৃথিবীতে কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ তারা এই পৃথিবীতে আসেনি। এবং উন্নত যেমন যানবাহন বলতে কিছু ছিল না, মানুষ চড়তো হাতির পিঠে, তারপর গরুর গাড়িতে। সম্ভবত ঘোড়ার গাড়ি ছিল সেই সময়ে সব থেকে দ্রুততম যানবাহন। তো সেই সময় একটা রীতি ছিল সমাজে, বর্তমান সময় যেরকম আছে, যে ভালো বাড়ি থাকলে ভালো ঘর পাওয়া যায়। কথাটা এরকম যে ভালো বাড়ি থাকলে ভালো ঘর পাওয়া যায়। এর অর্থ হচ্ছে যাদের বাড়ি ভালো তারা তাদের ছেলে মেয়েদেরকে ভালো ঘরে বিয়ে দিতে পারেন। ঠিক সেই সময়েও ব্রজেন্দ্রলাল মুন্সি তিনি যখন তার মেয়ের বিয়ে দিবেন, চিন্তা করলেন যে তার যদি একটা ভালো বাড়ি থাকে তাহলে হয়তো বা ভালো কোনো পরিবারে, ভালো কোনো জমিদারের পুত্রের সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে পারবেন। সেই প্রয়োজনে তিনি সেই সময়ের জমিদার পত্নী মহারানী স্বর্ণময়ীর অনুমতি নিয়ে ৩৯ একর জায়গার উপর এই বাড়িটি নির্মাণ করেন। তো বাড়িটি খুব ছোট দেখা গেলেও এর হচ্ছে পরিধি অনেক বড়, ৩৯ একর, এবং আশেপাশে পুকুর আছে, এদিকে বাগান বাড়ি আছে। বর্তমান সময়ে যেরকম আমরা বাড়ি বলতে একটা ছোট্ট ঘর বুঝি, ঘরের ভিতরে ডাইনিং রুম, ড্রয়িং রুম, হ্যাঁ এরকম। কিন্তু সেই সময় হচ্ছে বাড়ি বলতে বাড়ি থাকলে পুকুর থাকতে হয়, বাগান বাড়ি থাকতে হয়, কিংবা যারা বাইরে থেকে অতিথি আসে তাদের জন্য আপ্যায়নের জন্য আলাদা জায়গা থাকতে হয়, আলাদা ঘর থাকতে হয়, আলাদা রান্নাঘর থাকতে হতো। ঠিক এরকম প্রায় ৩৯ একর জায়গার উপর এই বাড়িটি দাঁড়িয়ে আছে সেই ১৫০ বছর থেকে। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে এই মুন্সি বাড়ির বা জমিদার বাড়ির দক্ষিণ দিকে। এখনও এই রীতি প্রচলিত আছে যে বাড়ির দক্ষিণ দিকে একটা ফাঁকা অংশ থাকলে তাহলে আলো বাতাস আসে। যেহেতু বাড়ির দক্ষিণ দিকে একটা পুকুর করা হয়েছে, শান বাঁধা পুকুর, ঘাট বাঁধানো, এই দক্ষিণ দিকে পুকুর থাকলে সেখানে বড় বাড়ি কিংবা গাছপালা হওয়ার পসিবিলিটি থাকে না এবং বাড়িতে আলো বাতাস আসে, এবং সেই নিয়ম বা সেই রীতি এখনো ফলো করা হয়।
এবং যদি বাড়িটির নির্মাণ শৈলীর কথা বলি, তাহলে দেখবেন যে ছাদ থেকে পানি নিষ্কাশনের জন্য যে লোহার পাইপ ব্যবহার করা হয়েছে, সেই পাইপের মাথায় খেয়াল করলে দেখবেন যে বাঘের হচ্ছে মুখ ব্যবহার করা হয়েছে এবং যে বাঘের মুখ দিয়ে হচ্ছে পানি পড়ে। এবং আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যদি নির্মাণ শৈলী আরও ভালোভাবে খেয়াল করেন যে ভেতরে যে লোহা বা যেরকম অবকাঠামো ব্যবহার করা হয়েছে, যে যদি কার্জন হল বা সলিমুল্লাহ মুসলিম হলের কথা বলি, সেই ১৫০ বছরের পুরনো যে বাংলাদেশের স্থাপত্য শিল্পগুলো আছে, ঠিক একই রকম হচ্ছে এরকম লোহা ব্যবহার করা হয়েছে। তার মানে হচ্ছে যে যে সময়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে বা বাংলাদেশের যে জমিদার বাড়ি বা প্রাচীন স্থাপত্যগুলো আছে, সে যারা নির্মাতা ছিল বা যারা রাজমিস্ত্রি ছিল, যারা কাজ করেছিল, তারা হচ্ছে প্রায় মানে গুটি কয়েকজন মানুষ ছিল আর কি। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই যে স্থাপত্যগুলো আছে বাংলাদেশের প্রাচীন স্থাপত্য, এই স্থাপত্যের পাশে একটা করে মসজিদ পাবেন আপনারা। ঠিক এই জমিদার বাড়ির বা এই মুন্সি বাড়ির সাথে একটা মসজিদ আছে, জানি না সেই মসজিদটি এই সময়ের কিনা, কিন্তু বাংলাদেশের অধিকাংশ স্থাপত্যের পাশে একটা করে মসজিদ আছে। কারণ হচ্ছে সেই সময়ে যারা আসলে কাজ করতেন, রাজমিস্ত্রি বা নির্মাতা যারা ছিলেন, তারা অধিকাংশরাই সেই মোগল আমলের কিংবা আফগানিস্তান থেকে অথবা হচ্ছে তারা তুরস্ক থেকে আসতো। তো কাজের জন্য যেহেতু তারা দীর্ঘ সময় এখানে অবস্থান করতেন, পাশে তাদের নামাজের জন্য তারা একটা করে মসজিদ নির্মাণ করতেন। যেহেতু মুন্সি কন্যার বিয়ের জন্য এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল এবং সেই সময়ে জমিদার পুত্ররা হাতির পিঠে চড়তো, আমরা ধারণা করতেই পারি যে ১৫০ বছর আগে এইখানকার যে আশেপাশে যতদূর চোখ যেত দূর দূরান্ত পর্যন্ত ধুধু প্রান্তর ছিল, কোনো বাড়িঘর ছিল না, যেহেতু ওরকম উন্নত রাস্তাঘাট ছিল না এবং হাতির পিঠে মানুষ চড়তো। সেই সময় আমরা ধারণা করে নিতেই পারি যে এই বাড়ির ছাদে দাঁড়িয়ে সেই মুন্সি কন্যা হচ্ছে তার কল্পনার রাজপুত্রকে অথবা জমিদার পুত্রকে দূর থেকে হাতির পিঠে চড়ে আসতে লক্ষ্য করেছিলেন, অথবা বলতে পারি সেই ছাদ কিন্তু এখনো আছে এবং সেই মুন্সি কন্যা কিংবা সেই জমিদার পুত্র যাদের বিয়ে হয়েছিল এই বাড়িতে, তাদের বংশধররা আজ পৃথিবীতে আছেন কিনা জানি না, বা থাকলেও তারা জানেন কিনা যে তাদের পূর্বপুরুষদের এরকম একটা রোমাঞ্চকর বা স্মৃতি বিজড়িত একটা স্থাপনা বা একটা জায়গা আছে বাংলাদেশের বুকে, অথবা তারা জানলেও হয়তো বা আমরা জানি না যে তারা জানে এটা। এই যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ইটে যাদের ছোঁয়া লেগে আছে, যাদের হাতের ছোঁয়া, সেই শ্রমিকরা আজকে কোথায়? ১৫০ বছর ধরে এই ইটগুলো এখানে আছে, কিন্তু সেই শ্রমিকদের খবর আমরা জানি না। তাদের বংশধররা আজ কোথায় সেটাও আমরা জানি না। তাদের বংশধররা হয়তো বা জানে না তাদের পূর্বপুরুষদের হাতের ছোঁয়ায় এত সুন্দর স্থাপনা বাংলাদেশের একটা কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার একটা অজপড়া গায়ে দাঁড়িয়ে আছে। আসলে সময়ের কাছে আমরা মানুষরা অসহায়।